হ্যাঁ, ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় আমাদের সর্বোচ্চ সহযোগী ছিল। আমাদের মুক্তিযোদ্ধারা থাকার জায়গা দিছে, দুই কোটি লোকরে খাওয়াইছে, আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, অস্ত্রের ব্যবস্থা করছে এবং মুক্তিযুদ্ধে স্বাধীনতার জন্য তারা প্রায় সতেরো হাজার লোক তাদের সৈনিক মারা গেছে এই মুক্তিযুদ্ধ করতে যেয়ে। এখন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করে তারা তো এটা করতেই পারে, তাদের জন্য কোনো ব্যাপার না। যেখানে নেই সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিন্নার, যেখানে আমরা পরাজিত শক্তি জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করে এবং পাকিস্তানি পতাকা উড়াইতে পারে, এর চেয়ে দুঃখের বিষয়। আপনারা নতুন প্রজন্ম, আপনারা স্বাধীন বাংলাদেশের সন্তান, আপনাদের বিবেককে প্রশ্ন করেন এটা ঠিক কিনা।
আচ্ছা, পাকিস্তানি পতাকাটা কোথায় উড়ানো হয়েছে?
আচ্ছা, আপনি পাকিস্তানের পতাকা উড়াইছে,
এই জিন্নার যেদিন জন্ম
কোথায় কোথায় স্পেস, মানে জায়গাটা কোথায়?
মানে কোথায় উড়াইছে?
ঢাকা ইউনিভার্সিটির, ঢাকা ইউনিভার্সিটিতে আপনারা দেখেন নাই?
না, আমরা তো দেখি।
আপনারা সাংবাদিক আমারে প্রশ্ন করেন কেন? আপনারা দেখেন নাই পত্র পত্রিকায় টিভিতে দেখেন নাই? আমাকে প্রশ্ন করেন, আমারে কি বুঝাই পেয়েছেন নাকি? আমি একজন মুক্তিযোদ্ধা, আপনারা তো ভালো করে জানেন, আমাকে প্রশ্ন করেন কেন?
আচ্ছা আপনি আচ্ছা আপনি একজন মুক্তিযোদ্ধা হিসাবে ইন্ডিয়াকে কেমন চোখে দেখেন বাংলাদেশের জন্য?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় আমাদের সর্বোচ্চ সহযোগী ছিল। আমাদের মুক্তিযোদ্ধারা থাকার জায়গা দিছে, দুই কোটি লোকরে খাওয়াইছে, আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, অস্ত্রের ব্যবস্থা করছে এবং মুক্তিযুদ্ধে স্বাধীনতার জন্য তারা প্রায় সতেরো হাজার লোক তাদের সৈনিক মারা গেছে এই মুক্তিযুদ্ধ করতে যেয়ে। নো, স্বাধীন করছে আমার। হ্যাঁ, আপনাকে আপনাকে
ভাই কোথায়
শ্রমিক লীগ, বাংলাদেশ কৃষক শ্রমিক জাতীয় লীগ।
হ্যাঁ হ্যাঁ,
বাস, হ্যাঁ, আপনি জানেন না, আপনি না জানেন নাই একটা কথা বললেন।
মানে বাকশাল মানে বাংলাদেশ কৃষক শ্রমিক জাতীয় লীগ। হ্যাঁ,
আপনি কে কইছেন সাংবাদিকতা করার জন্য? আপনি রাইট চান, ইতিহাস জানেন না, আপনি তথ্য জানেন না, উল্টা পাল্টা তথ্য। আমারই কর্মের তথ্য। আমি তিনটা মিডিয়ার ইয়া অনলাইন মিডিয়ার বাংলা দেখেন গা, বাংলা মিডিয়া ডট কমের আমি চেয়ারম্যান। আপনি কার লোকে কি প্রশ্ন করেন, উল্টা পাল্টা প্রশ্ন করেন একদম। ইয়ে, আপনি কি করতে করতে ট্যাবলেট খাইয়েছেন?
বুঝলাম না, আপনি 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 রাগ হলেন কেন?
আপনি করতে ট্যাবলেট খাইয়েছেন?
আপনি আপনি রাগ হলেন কেন চাচা? আপনি রাগ হলেন কেন?
আপনি উল্টা পাল্টা না, আপনি বাকশালের মিনিং জানেন না আপনি।
আচ্ছা, তাহলে কি ভাই উনি যে বাকশাল কাজ করছে ভালো করছিল এটা?
না না, ঠিক আছে, একজন মানুষ এতটা প্রেশার দিয়ে কথা বলা ঠিক হয় না।
খাবার ইতিহাস সম্পর্কে জানতে হবে।
ওই তো।